আল্লামা বাবু নগরী রহমতুল্লাহ আলাইকে এক পুলিশ কর্মকর্তা নিয়ে খুব পিটাইছিল। আহ আহ, হযরতের পাওগুলারে অকিজু করে দিছিল জালিম। আল্লাহ সিস্টেম পাল্টান নাই, আল্লাহর সিস্টেমের পরিবর্তন হয় না। সুন্নাতাল্লাহিল্লাতী কদ খালাত মিন ক্বাবল ওয়া লান তাজিদা লিসুন্নাতিল্লাহি তাবদীলা। শেরওয়ারে দিয়ে খসরু পারভেজ সাইজ করছি, বাবুনগরে কষ্ট দিছ পুলিশ কর্মকর্তা, তোমার ঘরে আল্লাহ ঐশী বানায়া দিছেন। এই ঐশী সেই ঐশী যে ঐশীর বাবা বাবুনগরীকে নির্যাতন করেছিল, আল্লাহ প্রতিশোধ নিয়েছেন, ঐশীকে দিয়ে আল্লাহ বাবাকে হত্যা করিয়েছেন। কয়টা দেখাবো তোমাদেরকে প্রমাণ? হাম্মালাতাল হাতাব। ইসলামের বিরুদ্ধে দাঁড়াবা, যাদেরকে দিয়া সাইজ করবা আল্লাহ তাদেরকে দিয়ে তোমারে সাইজ করবে। প্রমাণ গোটা ইসলামের ইতিহাসে, মানব ইতিহাসে প্রমাণের অভাব নাই। আপনার সামনে দিয়ে প্রমাণ ঘুরে খালি টান দিয়ে বুঝালো। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। আবু লাহাবের বউয়ের আরেকটা চরিত্র বৈশিষ্ট্য আল্লাহ বলছেন, ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। মাসাদ খেজুর গাছের যে ছিলকা আছে ওগুলা দিয়া রশি বানানো, ওই শক্ত রশিকে বলা হইতো মাসাদ। আবু লাহাবের বউ ওই যে চলতো চলতো খুব গর্বের সাথে, নেতার বউ তো, লোহার শেকলের চেন মোটা চেন, রাস্তায় হন হন করে চলতো, এমন মহিলা আছে না, এদেরকে কইতেছে আল্লাহ তাআলা, বেটি না আবার রাগ হয়ে যায় আমার লগে। আবু লাহাবের বউ ওই কাজটাই করত, রাস্তায় হন হন করে চলতো, গলায় বড় এরকম হার, গর্বের এটা অহংকারের হার। আল্লাহ বলছেন, মুফাসসিররা ব্যাখ্যায় বলেন, ফি জিদিহা হাবলুম মিন মাসাদ, আল্লাহ তার এই গলার মধ্যে জাহান্নামে লোহার শেকল লাগায়া দিয়ে দিয়ে আল্লাহ শাস্তি দিবেন। আল্লাহ জানায়া দিচ্ছেন, দুনিয়ায় তুমি যেটা নিয়ে গর্ব করো ওই মাল আল্লাহ তোমার গলায় ঝুলাইয়া দিবেন। আল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দা ওয়া লা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ ফাবাশশিরহুম বিআযাবিন আলীম ইয়াওমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নাম ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম। আল্লাহ মাল দিয়া, লোহা দিয়া, সোনা দিয়া আল্লাহ ছেক দিবেন, আল্লাহ পিছনে ছেক দিবেন, সামনে ছেক দিবেন। অন্য হাদিসে আসছে গলায় ঝুলাইয়া দিবেন। যেই মাল তুমি জমা করেছ, যেই মাল তোমার অহংকারের কারণ, যেই অস্ত্র তোমার অহংকারের কারণ, যে মাধ্যম তোমার অহংকারের কারণ, আল্লাহ জাহান্নামে ওগুলা দিয়েই তোমাকে শাস্তির ব্যবস্থা করবেন। আমার বোনরা, বেপর্দায় যারা চলেন আপনাদের জন্য বলা, আজকে যেই জায়গাগুলো খোলা রাখছেন, কসম আল্লাহর, ওই জায়গাগুলো আল্লাহ জাহান্নামের আগুনে আপনাদেরকে জ্বালায়া জ্বালায়া শাস্তি দেবে। আমার বহু বোন আছে, তারা পর্দা করে, পর্দা করে, পর্দা যে করে বললে তো কষ্ট পাবে, বলবো দোস্ত, এটা বলবো, পর্দা তো করে, কিন্তু পর্দা না, এটা পর্দার অর্থই তো বুঝে নাই। পর্দা কাকে বলে? এই এখানে তো বোনদের স্বামীরা আছেন, মেয়েদের বাবারা আছেন, হ্যাঁ বোনদের ভাইরা আছেন, একটু আমাদের এই দাওয়াতটা আল্লাহর হস্তে পৌঁছায়া দিয়ে, নাইলে কিন্তু আবু লাহাবের বউয়ের লগে হবে হাসর। আমরা জানি না, আমরা আমাদের আওয়াজ পৌঁছায়া দিচ্ছি। সেটা হইল কোরআন সূরা নূরে 31 নম্বর আয়াত। সংখ্যাটা এই জন্য বলে দিলাম যে তাফসিরে দেখাইয়া বুঝাইয়া দিবেন যে এই দেখ কোরআনে আছে, দেখ এটা মৌলবীর কথা না, তোরা মনে করিস না মৌলবীরা বানায় বানায় কয়। আয়াত নম্বর কত, কোন সূরা? আল্লাহ বলেন ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না, মেয়েরা যেন ওদের সৌন্দর্য প্রকাশ না করে। এটা হলো পর্দা। বোরকার নাম পর্দা না। পর্দা হলো মেয়েরা যেন তাদের সৌন্দর্য ওপেন না করে, গোপন করে। সেটা যদি ছালার চট পইরাও হয় ওইটাই পর্দা, সেটা যদি যে কোনো একটা কাপড় দিয়ে নিজেকে ঢেকে রাখা হয় ওইটাই পর্দা। কিন্তু বোরকা পরার পর যদি সৌন্দর্য গোপন না হইয়া উল্টা ওপেন হয়, তাহলে ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না হবে না, সৌন্দর্য গোপন হবে না। এটার নাম পর্দা না, এটা পর্দার নামের ধোঁকা, এটা পর্দার নামের ফ্যাশন। এই জন্যে টাইট ফিট বোরকা এটা পর্দা হইতে পারে না, কারণ টাইট বোরকা দিয়া সৌন্দর্য গোপন হয়। আপনারাই বলেন গোপন হয় না ওপেন হয়? রঙিন বোরকা দিয়া সৌন্দর্য গোপন হয় না ওপেন হয়? ডিজাইনের বোরকা দিয়া সৌন্দর্য গোপন হয় না ওপেন হয়? এই জন্য বোরকাওয়ালারাও বুঝা গেছে এই বোরকা পর্দার বোরকা না, এটা ফ্যাশনের বোরকা। বোরকাওয়ালারা বুঝা এখন আর বোরকা হাউস লেখে না। বিশ্বাস না করলে আমাদের এলিফ্যান্ট রোডে আছে, নাম দিছে ফ্যাশন হাউস, বোরকার দোকানের নাম।
কারণ হেরা বুঝে গেছে এরা আর এখন পর্দা করে না, এরা ফ্যাশন করে। এই জন্য বোরকার দোকানের নাম দিছে কি? কসম আল্লাহর, যেই বোরকা ফ্যাশন হাউসে বিক্রি হয় ওই বোরকা শরীয়তের বোরকা হইতে পারে না। এটা ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্নার যে দাবি, এটা মিটায় না। আমাদের এক বন্ধু একবার বলেছিলেন মেয়েদের মুখ খোলা জায়েজ আছে, মনে আসেনি আপনাকে? ফতুয়া আসছিল মেয়েদের মুখ খোলা জায়েজ আছে। হ্যাঁ, মুখ খোলার বন্ধ করার ব্যাপারে স্পষ্ট কোনো আয়াত নাই, এই জন্যে বলেছেন, কোনো হাদিস নাই, এই জন্য বলেছেন মুখ খোলা জায়েজ, কিন্তু শরীয়তের মিজাজ বুঝে নাই। শরীয়ত বলেছে ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না, সৌন্দর্য প্রকাশ যেন মেয়েরা না করে। ও দোস্ত, আপনি জানেন না কেন এটা মানুষের সৌন্দর্যই তো চেহারায়, মানুষের সৌন্দর্য কোথায়? এখন আল্লাহ যদি বলছেন সৌন্দর্য গোপন করো, তার মানে আপনি কইবেন আল্লাহ তো চেহারা বন্ধ করতে কয় নাই, সৌন্দর্য গোপন করতে কইছে, কাজে আমি মুখ খুলি হাতে মৌজা লাগাই পায়ে মৌজা লাগাই না, এটা নিয়ে বুঝছেন তো? বউ দেখতে যায় খালি পাও দেখছেন না চেহারা দেখছেন? কেন চেহারা কেন দেখলেন? চেহারা কেন দেখলেন? আপনি বিয়ে করবেন পাও দেখা, যে পাও মৌজা লাগায় মুখ খোলা রাখে, হ্যাঁ বিয়ে করবো কি দেখা? হ্যাঁ মুখ দেখবো না, কারণ মুখে তো হ্যাঁ সৌন্দর্য না। বোকারাম, মানুষের সৌন্দর্য তার চেহারায়। এই জন্য শরীয়তের বিধান যেহেতু আসছে সৌন্দর্য গোপন করো, বোঝা গেল চেহারা ঢাকা এটা ফরজ। কাজে আমাদের যে সমস্ত বোনরা পর্দা করেন, শরীয়ত মানেন, কিন্তু চেহারা খুলে রাখেন, আপনি নিশ্চিন্ত থাকেন এটা যে আপনি শরীয়তের বিধানকে অমান্য করছেন, আপনি আল্লাহর আয়াতকে অস্বীকার করছেন। আল্লাহ না করুন আপনার হাসর যেন আবু লাহাবের বউ উম্মে জামিল বিনতে হারব ইবনে উমাইয়ার সাথে না হয়। এই দাওয়াত আপনাদেরকে দিয়ে যাচ্ছি। শেষ কথা, আমার দোস্ত চলে আসছে, নুরানি চেহারা অন্ধকারেও দেখা যায়, আইতাছে আমি দেখছি। শেষ একটা কথা আপনাদেরকে একটু শেষ কথা বলি, বলবো না স্যার, শেষ কথা শুনবেন। আরেকটা সূক্ষ্ম কথা রয়ে গেছে। আচ্ছা বলেন তো, আবু লাহাবের সাথে কাফেরদের বড় নেতা আরেকজন কে? আপনারা কথা না কইলে তো শেষ করা যাবে না। আবু লাহাবের সাথে কাফেরদের আরেকজন বড় নেতার নাম কর। আসেন আসেন, welcome, আহলান সাহলান মারহাবান তয়্যিবান, জলদি আয়েন। হ্যাঁ ওয়াজনতে আইছেন, ওয়াজনতে আইছেন, সুবহানাল্লাহ। এত ফাঁকিবাজ, যেই দেহে ওয়াজ করতে মনে চায় না, ভাল লাগতেছে না আজকে, কত আর ভাল লাগবে, এটাও ঠিক। আম্মা আব্বা, আমি যখন ছোট, আব্বা ওয়াক্তিয়া নামাজ যখন পড়াইতেন, তো মাঝে মধ্যে আব্বা ফজরের নামাজের সময় মসজিদে যাইয়া প্রথম কাতারের কোনায় যাইয়া দাঁড়ায়া থাকতেন, ইমামতির যাইতেন না। মুসল্লিরাও তাকায়া থাকতো, বড় হুজুর আসে না কেন? মুয়াজ্জিন সাহেব তাকায়া থাকতো, বড় হুজুর আসে না কেন? অনেকক্ষণ অপেক্ষা কইরা এরপরে মুয়াজ্জিন সাহেব সামনে যায় নামাজ পড়াইতো। 40 বছর আগের কথা শোনাইতেছি আপনাকে। তা আমি আম্মারা এসে বলতাম, আম্মা আব্বা একটু যাইতে পারে না, ফজরের নামাজটা পড়াইলে কি হয়, নামাজ তো মসজিদে যাইয়াই পড়ে, তো ছোট সূরা দিয়া পড়াইলেই তো হয়। তা আম্মা বলতেন, বাবারে কতদিন আর ভাল লাগে ইমামতি, কতদিন আর ভাল লাগে, এই মানুষটা 25 বছর ধরে আপনার করে ওয়াজ করতেছে, কত আর ভাল লাগে। এই জন্য স্টেজে আয়া কয় আমি ওয়াজ শুনতে আইছি, আসলে ফাঁকিবাজ। আচ্ছা এবার বলেন, শেষ কথা আমার, আবু লাহাবের সাথে আরেকজন বড় নেতা কর, যদি আবু লাহাব হয় মক্কা কাফেলার, কোরাইশ কাফেলার সভাপতি, আপনাদেরকে ভোট দেওয়ার দায়িত্ব দিলাম, সেক্রেটারি কারে বানাইবেন? কথা কয় না, কাকে? জোরে কর। অথবা যদি আবু জাহেল সভাপতি হয়, সেক্রেটারি ভোট কারে দিবেন? কারে? জোরে কয় না, আরে জোরে কর। তার মানে আপনারা সিদ্ধান্ত নিয়েই নিছেন মক্কার দুই বড় নেতা, একটা হলো আবু লাহাব, আরেকটা হলো আবু জাহেল। কথা ঠিক বলে না? কথা ঠিক? তাইলে প্রশ্ন, যদি তাই হয় তা আল্লাহ সূরা লাহাবের মধ্যে দুই বড় ডারে না ধইরা একটারে ধইরা সাথে তার স্ত্রীর নাম কেন আনলেন? আবু জাহিল্লারে কি লেগে কিছু কইলেন না, বউয়ের কথা কেন আনলেন? এই প্রশ্ন জাগে কি জাগে না? মুফাসসিররা কয় আল্লাহ এখানে দুই শ্রেণীর মানুষের আলোচনা এনেছেন, একটা হইল মূল হোতা, আর একটা হইল সহযোগী। আবু লাহাব মূল হোতা, বউ সহযোগী। একজন মূল সিদ্ধান্ত নেয়, আরেকজন পিছন দিয়া পিন দেয়। কি কও? হ্যাঁ হ্যাঁ বুঝছি, তুমি দাঁড়াইছো, আমি সেটাই বুঝছি। বলেন, আল্লাহ দুই শ্রেণীর মানুষের কথা এই সূরায় এনেছেন, একটা মূল হোতা, আরেকটা সহযোগী। একজন মূল ভূমিকায়, আরেকজন এটা বাস্তবায়নে সহযোগিতা করে। আল্লাহ জানায়া দিছেন, আমি আবু লাহাবকেও ছাড়ি নাই, তার সহযোগী তার বউ উম্মে জামিল বিনতে হারব ইবনে উমাইয়াকেও ছাড়ি নাই। দুনিয়ার মানুষ শুনে রাখো, খালি নেত্রীরে গাইলাও, খালি মনে করো নেত্রীর সব দোষ, শুনে রাখো তোমরা যারা সহযোগী ছিলা, আল্লাহ যেমন সহযোগীদেরকে ছাড়ে নাই, এদেশের মানুষ ওই স্পেন্সারদেরকেও, ওই সমস্ত জালিম ফ্যাসিস্ট হাসিনার সহযোগী যারা ছিল, ওলামাদের বিরুদ্ধে ওই জালিমের সহযোগী যারা ছিল, আল্লাহর কসম একটাকেও ছাড় দেওয়া হবে না, একটাকেও ছাড় দেওয়া হবে না।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা, আলেম ওলামাদের শত্রুরা।
সাদাকাল্লাহুল আলিয়ুল আযীম। আমার সূরা শেষ, কিন্তু দোস্তরে বসানোর আগে আমার ভাই আমিন এত বড় শরীরটা নিয়ে কষ্ট করে আইসা কয়, যদি এক মিনিট একটু মানুষ এতক্ষণ কথা শোনাইছে, এবার আরো একটা কথা মানান, সেটা হলো ওনাদের হাতগুলা।